এখনই অল ফাদার গডকে একেবারে শেষ করে দেব। আরে ফিরাকলিন, তোর এখনো লজ্জা হয় নাই, তোকে দেখতেছি মাইরে ফেলতে হবে। আরে ব্লু সানগড, আজকে তো তোমাকে অনেক খুশি লাগতেছে।
আরে ফিরাকলিন ভাই, তুমি ঠিক কথাই বলছো। আরে খুশি হওয়ার কারণ কি জানো? দেখো আমাদের শহরে কত শান্তি, সবাই সুখে আছে।
এক সেকেন্ড গাইস, হঠাৎ করে এটা কি শুরু হলো? চারিপাশে তো আগুন ধরে গেছে।
আরে আমাদেরকে বাঁচাও, আমাদের শরীরে আগুন ধরে গেছে।
আরে আমাকেও বাঁচাও।
এক সেকেন্ড গাইস, হঠাৎ করে আমাদের শহরে এত লাভা আসলো কোথা থেকে?
আরে ফিরাকলিন ভাই, আমার শরীরও আগুন ধরে যাইতেছে।
আরে আমার শরীরেও আগুন ধরে যাইতেছে, আমাদেরকে বাঁচাও।
আরে সবাই শোনো, আমাদের শহরে আগুন ধরছে ওই বুলু গটার জন্য। এই বুলু গটরা আবার ছাড়বো না।
আরে এই ব্লু গডকে মারো, এই ব্লু গড আমাদের শহরকে একেবারে ধ্বংস করে দিতেছে। আরে দাঁড়াও, এই ব্লু গডকে আমি মারতেছি, এই ব্লু গড আমার হাত থেকে বাঁচতে পারবে না। এই ব্লু গড আমাদের শহরকে ধ্বংস করে দিতেছে।
আরে আমি কোনো কিছু করিনি, আমাকে ছেড়ে দাও।
এক সেকেন্ড গাইস, এইটা কি হলো? ব্লু গডকে ওরা ধরে নিয়ে যাইতেছে। আসলে গাইস, ব্লু গড কোনো কিছু করেই নেই, শুধু শুধু ব্লু গডকে ধরে নিয়ে গেছে। আমার ব্লু গডকে বাঁচাইতে হবে। আরে বিলাক সিনচ্যান, তুই এরকম মিথ্যে কথা কেন বললি? আর ব্লু গডকে কেন ফাঁসাইলি? গাইস, আমার ব্লু গডকে বাঁচাইতে হবে। আরে ব্লু গডকে আমি মেরে ফেলবো, কারণ এইসব কাজ ব্লু গডই করছে। আরে আমি আইস গড, আমি জানি এইসব কাজ এই ব্লু গডই করছে, ওকে তোমরা মেরে ফেলাও। আচ্ছা আইস গড, ওকে এই জায়গা থেকে ফেলাই দিতেছি। আরে তোমরা ব্লু গডকে ফেলাইও না। আচ্ছা তুই ব্লু গডের লোক, দাঁড়া তোকেও ফেলাই দিতেছি। এক সেকেন্ড গাইস, ওরা তো আমাকেও ফেলাই দিল। আসলে গাইস এই কাজটা আমরা করি নাই, তারপরে আমাদের দুজনকে ফাঁসাইছে। গাইস আমার এখন এই ব্লু গডকে বাঁচাইতে হবে। গাইস তোমরা একটা কাজ করো, এই ভিডিওতে একটা লাইক করে দাও, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও, যাতে আমরা প্রমাণ করতে পারি আমরা নির্দোষ।
আরে ফিরাকলিন ভাই, এখন আমরা কি করব?
শোনো ব্লু গড, এখন আমরা দুইজনে এক হয়ে যাব।
আচ্ছা ফিরাকলিন ভাই, তারপরে কি করবা?
আরে ব্লু গড, এখন আমরা আমাদের স্যুটগুলো আপডেট করব। এক সেকেন্ড গাইস, বিলাক সিনচ্যান এজগা কি করে?
আরে লাভা গড, আমি তোমার কাজ করে দিছি, এখন আমার টাকা দিয়ে দাও। তুমি বলছিলে তোমার কাজ করলে তুমি আমাকে অনেক টাকা দিবা।
আচ্ছা বিলাক সিনচ্যান, এই নাও তোমাকে অনেক স্বর্ণ দিলাম।
এক সেকেন্ড গাইস, বিলাক সিনচ্যানকে এত টাকা দিতেছে কে লাভা গড?
আরে আমি এখন এই টাকা দিয়ে একটা স্যুট কিনবো।
এক সেকেন্ড গাইস, বিলাক সিনচ্যান এটা কি হয়ে গেল? এইটা তো অল ফাদার গড হয়ে গেছে।
আরে আমি এখন সবচেয়ে পাওয়ারফুল হয়ে গেছি, এখন আমার সাথে কেউ পারবে না।
গাইস এখন আমার বিলাক সিনচ্যানের চেয়ে পাওয়ারফুল স্যুট কিনতে হবে, এর জন্য আমার টাকা লাগবে। এক সেকেন্ড গাইস, সামনে রেড হাল কি করে? আরে শোনো, বিলাক সিনচ্যান লাভা গডের কাছ থেকে টাকা নিয়ে এই লস এঞ্জেলসের উপর শুধু লাভা ফেলাইছে। এখন আমাদের কাছে গান আছে, এই গান দিয়ে বিলাক সিনচ্যানের স্যুটকে টাকায় কনভার্ট করে ফেলবো।
তারপরে এই লস অ্যান্ডোসকে ধ্বংস করে দেব। গাইস আমার আস্তে আস্তে এই গানটা নিতে হবে, আর এখনই ব্ল্যাক হালকে টাকায় কনভার্ট করে দেব, এরপরে রেড হালকে টাকায় কনভার্ট করে দেব। গাইস এখন আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে, এখনই আমি একটা স্যুট কিনবো। Ready 1 2 3 boom. এক সেকেন্ড গাইস, আমি এটা কি স্যুট পালাম রে? আমার মাথা তো অনেক লম্বা হয়ে গেছে।
আরে ফিরাকিন ভাই, আমি তোমার মধ্যে ব্লু গড বলতেছি, ওকে তখন মানুষ দেখলে হাসবে।
আরে চুপ কর একটু, আগে দেখি ডাক্তার স্ট্রেঞ্জ কি করতেছে।
আরে আমি এখন লাভাগটের দুনিয়ায় যাব, আর লাভাগটকে বলবো আমাদের শহরকে ঠিক করে দিতে। এর জন্য আমি এখন জাদু করব, একটু দেরি লাগবে। আমি এখন এই জায়গায় বসি।
গাইস লাভাগটের দুনিয়ায় আমার যাইতে হবে, কারণ লাভাগটের সাথে আমি দেখা করব। গাইস লাভাগটের দুনিয়ায় যাইতে হলে এই জাদুর বলের ভিতর দাঁড়াইতে হবে। এক সেকেন্ড গাইস, আমি এটা কোথায় চলে আসলাম?
আরে ফিরাকলিন ভাই, তুমি চলে আইছো লাভাগটের দুনিয়ায়, আর সামনে আছে লাভাগট।
এক সেকেন্ড গাইস, এটা তো সত্যি সত্যি লাভাগট। আর গাইস লাভাগটকে না বলে আমি একটা কাজ করি, লাভাগটের পাওয়ারের ডিমটা আছে, ওই ডিমটা আমি চুরি করে নেই, তাহলে লাভাগট শেষ হয়ে যাবে, তারপরে আমাদের লস স্যান্টোসে আর কোনো দুর্ঘটনা হবেই না। আরে আমি রেড হাল্ক, আমিও চলে আইছি লাভাগটের পাওয়ারের ডিমটা চুরি করতে। লাভাগটের পাওয়ারের ডিমটা চুরি করতে পারলে আমি অনেক শক্তিশালী হয়ে যাব। আমার যে করে হোক লাভাগটের পাওয়ারের ডিমটা চুরি করতে হবে। এক সেকেন্ড গাইস, এই জায়গা তো রেড হাল্ক চলে আইছে। গাইস রেড হাল্কের আগে আমার ওই পাওয়ারের ডিমটা চুরি করতে হবে। সামনে একটা বোর্ড দেখতে পাইতেছি, এই বোর্ডটা নিয়েই যাই, তাহলে আমি আগুনে পড়বো না। গাইস ফাইনালি চলে আইছি, এখনই আমার লাভাগটের পাওয়ারের ডিমটা চুরি করতে হবে, তাও রেড হাল্কের আগে। গাইস আমি একটা কাজ করি, রেড হালকে টাকায় কনভার্ট করে ফেলাই, তাহলে আমি একটা স্যুট কিনতে পারবো। আর গাইস স্যুট কিনলে লাভাগটের সাথে লড়তে পারবো।
আচ্ছা এই ব্যাপার, আমার সাথে লড়বি ফিরাকলিন? দাঁড়া তোকে মজা দেখাচ্ছি।
এক সেকেন্ড গাইস, লাভাগট আমাকে হামলা করে দিয়েছে, এখনই আমার একটা স্যুট কিনতে হবে। Ready 1 2 3 boom. Guys আমার স্যুটটা অনেক বড় হয়ে গেছে, এখনই লাভাগটকে হামলা করে দেব। লাভাগট আমার হাত থেকে বাঁচতে পারবে না, কারণ আমি এখন শক্তিশালী হয়ে গেছি।
আরে আমাকে ছেড়ে দে ফিরাকলিন।
গাইস লাভাগট শেষ, এখন লাভাগটের পাওয়ারের ডিমটা আমি নেব আর লস স্যান্টোসকে বাঁচাবো। এর জন্য গাইস আমার তাকাতা যাইতে হবে, না জানি লস স্যান্টোসের মানুষ কত কষ্টে আছে। এক সেকেন্ড গাইস, সামনে ওইটা কিটা? এটা তো all father god. All father god এই জায়গা কি করে? আরে ফিরাকলিন, আমি হলাম অল ফাদার গড, আমি জানি তোর কাছে লাভাগটের পাওয়ারের ডিমটা আছে, ওই পাওয়ারের ডিমটা আমাকে দিয়ে দে, তাহলে ফিরাকলিন তোকে মেরে ফেলবো, আমার হাত থেকে তুই বাঁচতে পারবি নে। আরে অল ফাদার গড, আমি এই পাওয়ারের ডিমটা দেবো না। আচ্ছা এই ব্যাপার ফিরাকলিন, তাহলে দেখ এবার কেমন লাগে। তোকে ভালো কথা বলছিলাম, আমাকে পাওয়ারের ডিমটা দিয়ে দে, তুই দিলি নে, দেখ এবার কেমন লাগে। এখন আমি পাওয়ারের ডিমটা নিয়ে যাব।
আর এই পাওয়ারের ডিমটা দিয়ে লস স্যান্টোসকে বাঁচাবো। আরে বিলাক্সিনস্যান, তুমি এই পাওয়ারের ডিমটা নিয়ে যাও আর লস স্যান্টোসকে বাঁচাও। আর একটা কথা, লস স্যান্টোসের সবাইকে বইলো তোমাদেরকে অল ফাদার গড বাঁচাইছে।
আচ্ছা লস অ্যাঞ্জেলসের সবাই শোনো, এখন তোমাদের লস অ্যাঞ্জেলস আগের মতো ঠিক হয়ে গেছে, আর তোমাদের বাঁচাইছে ওয়াল ফাদার গড।
আরে অল ফাদার গডকে ধন্যবাদ, অল ফাদার গডের জয় হোক। এক সেকেন্ড গাইস, এত কষ্ট করে ওই পাওয়ারের ডিমটা আমি আনলাম আর লস স্যান্টোসকে বাঁচালো অল ফাদার গড। আমি যে নির্দোষ সেটা প্রমাণ করতে দিলই না। আরে লস স্যান্টোসের মানুষ সবাই শোনো, ওই দেখো ফিরাকলিন আইছে। ওই ফিরাকলিনের জন্য আমাদের লস স্যান্টোস একেবারে ধ্বংস হইতে গেছিল। এই ফিরাকলিনের সবাই মারো, এই ফিরাকলিনের এই লস স্যান্টোসে কোনো জায়গায় নাই।
আরে লস অ্যাঞ্জেলসের মানুষ সবাই ফিরাকলিনকে মারা বন্ধ করো। আসলে ফিরাকলিন নির্দোষ, এইসব কাজ ফিরাকলিন করতেই পারে না, এটা অন্য কেউ করছে।
গাইস এখন আমার এই জায়গা থেকে চলে যাইতে হবে, না হলে লস স্যান্টোসের মানুষ আমাকে মেরে ফেলবে। গাইস এখন আমার আরো অনেক বেশি টাকা লাগবে যাতে আমি পাওয়ারফুল স্যুট কিনতে পারি আর ওই অল ফাদার গডকে মজা দেখাইতে পারি। আরে ফিরাকলিন, তোকে বললে লস স্যান্টোসের মানুষ লস স্যান্টোস থেকে তাড়াই দেছে। আচ্ছা আমাকে নিয়ে মজা দেখাচ্ছিস, দাঁড়া তোদেরকে টাকায় কনভার্ট করে ফেলবো। গাইস এই জায়গায় দুইটা স্যুট আছে, এই দুইটা স্যুটকেই টাকায় কনভার্ট করলাম। এখন আমার কাছে টাকা হইছে, এখনই আমি একটা স্যুট কিনবো, খুবই powerful suit. Ready 1 2 3 boom. Guys এখন আমার পাওয়ারফুল স্যুট হয়ে গেছে। এখন তো আমি অল ফাদার গডকে ছাড়বই না, ও আমাকে নিয়ে অনেক কাহিনী করছে। এখনই অল ফাদার গডকে একেবারে শেষ করে দেব। আরে ফিরাকলিন, তোর এখনো লজ্জা হয় নাই, তোকে দেখতেছি মাইরে ফেলতে হবে। আচ্ছা এই ব্যাপার, দাঁড়া তোকেই শেষ করে দিতেছি, তুই আমাকে অনেক জ্বালাইছিস। গাইস ফাইনালি অল ফাদার গডকে শেষ করে দিছি। এখন আমাদের লস স্যান্টোসে এখন আগের মতো শান্তি চলে আসবে। এর জন্য এই ভিডিওতে একটা লাইক করে দাও আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করি। তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।